আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদীস। সুপ্রিয় দর্শক, গান বাদ্য হারাম, গান বাদ্য শুনলে কি ক্ষতি হয় এই সম্পর্কে আমাদের আলোচনা চলছিল, এখনও হবে ইনশাআল্লাহ। গান বাদ্য কানে এসে গেলে তখন আমাদের কি রকমের ওটা থেকে দূরে থাকা উচিত বা এটা থেকে সরে যাওয়া উচিত, এটা শোনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা উচিত, সেই সম্পর্কে আজকে আমরা খুব সংক্ষেপে তিনটি হাদিস আপনাদেরকে শোনাবো। প্রথম হাদিসটি মুসনাদে আহমদ ইবনে হাম্বল নামক কিতাবে রয়েছে, মিশকাত শরীফের 386 নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন শরাবকে, নেশাকর দ্রব্যকে আল্লাহ হারাম করেছেন, জুয়াকে আল্লাহ তাআলা হারাম করেছেন এবং কুবাকে হারাম করেছেন। কুবা শব্দের অর্থ হলো দাবা খেলা। কুবা শব্দের আরেক অর্থ হলো ছোট তবলা, অর্থাৎ এটাও একটা বাদ্যযন্ত্র, এটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। তাহলে বাদ্যযন্ত্র হারাম করেছেন, জুয়া হারাম করেছেন আল্লাহ তাআলা, পাশাপাশি শরাবকেও হারাম করেছেন। যেগুলো হারাম, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কোরআনে বিশ্বাস করি, আখিরাত বা পরকালকে বিশ্বাস করি, আল্লাহ কর্তৃক নিষিদ্ধ তথা হারাম বিষয় থেকে আমাদের বিরত থাকতেই হবে, এটার কাছেও যাওয়া যাবে না। তাহলে এটা হারাম, এই জন্য আমাদের বেঁচে থাকতে হবে। তো এই হারাম কাজগুলো যদি কেউ করে, বিশেষ করে গান বাদ্য শুনে, তাহলে কি সমস্যা? বাইহাকি শরীফের হাদিস মিশকাত শরীফের 411 নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাউজ যারআ। পানি জমিনে পড়লে, বৃষ্টি বাদল হলে, যেমন জমিনে গাছপালা, ঘাস, তৃণলতা জন্মে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই অন্তরে গান পড়ে, অর্থাৎ গানের বিষয়টা যে অন্তরে ভালো লাগে, যেই কান দিয়ে অন্তরে গানটা ভালো লাগে, তো ওই জমিনে বৃষ্টি হলে যেমন গাছপালা, ফল ফসল, তরুলতা, ঘাস জন্মে, ঠিক তদ্রূপ গানের কারণে অন্তরের মধ্যে মুনাফিকি জন্ম নেয়। গান শুনলে, গান ভালো লাগলে অন্তরে মুনাফিকির জন্ম নেয়। মুনাফিকি মানে মুখে একটা, অন্তরে আরেক, মুখে ভালো, অন্তরে বিষ, এই অবস্থার জন্ম নেয়। এখন গোটা জাতিকে স্কুল কলেজ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে গান শেখানো হচ্ছে। অতএব এই গানের মাধ্যমে গোটা জাতির অন্তরে মুনাফিকের সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, বুঝুক বা না বুঝুক, আল্লাহ রসুলের কথা সত্য। গোটা জাতি দেশপ্রেমের কথা বলে বলে 16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ সহ জাতীয় দিবসগুলোতে একেবারে খালি পায়ে হাঁটবে, ফুলেল শ্রদ্ধা দিবে, কিন্তু পাশাপাশি দেশকে নষ্ট করছে, দেশের স্বার্থ বিরোধী কাজ করছে, দেশকে সামান্য নিজের ব্যক্তি স্বার্থে বিকিয়ে দিচ্ছে। এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সবাই। এই জন্য গানকে অ্যাভয়েড করতে হবে। গান হারাম, না হয় জাতি মুনাফিক হয়ে যাবে। যদি জাতিকে গানে লিপ্ত করা হয় তাহলে গান মানুষের অন্তরে মুনাফিকের জন্ম দেয়। দ্বিতীয় হাদিস আমরা শুনলাম। এখন আসুন, গান যদি কানে আসে সাহাবারা কি করতেন, আল্লাহ রসুল কি করতেন, আমাদের কি করণীয় সে বিষয় সম্পর্কে একটি হাদিস। হাদিসটি আবু দাউদ শরীফে রয়েছে, মুসনাদে আহমদ ইবনে হাম্বল নামক কিতাবে রয়েছে, মিশকাত শরীফের 411 নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত নাফি' রাহিমাহুল্লাহ, যিনি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ, তিনি বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একদিন রাস্তায় ছিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের কানে হঠাৎ করে বাদ্যযন্ত্রের আওয়াজ আসলো, গানের আওয়াজ আসলো। তিনি সাথে সাথে কানের ভিতরে আঙ্গুল প্রবেশ করালেন এবং ওই পথ থেকে তিনি দূরে সরে আলাদা চলে গেলেন। পথ থেকে নেমে ক্ষেতের ভিতরে, আমাদের পথের পাশে যেরকম ক্ষেত থাকে, বন থাকে, বাদার থাকে, তিনি রাস্তা থেকে সরে অন্যদিকে চলে গেলেন। এবং দূরে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে ওমর হযরত নাফে তার শাগরিদ যিনি, তাকে জিজ্ঞেস করলেন যে হে নাফে, তুমি কি এখন গানের আওয়াজ বা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পাচ্ছ? নাফে বলেন, আমি বললাম না, এখন আর শোনা যাচ্ছে না। তখন তিনি তার কান থেকে আঙ্গুল সরালেন এবং বললেন, একদিন আমি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এইভাবে পথ দিয়ে যাচ্ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক রাখালের গান শুনতে পেলেন। আল্লাহ রসুলও কানে আঙ্গুল দিলেন এবং যেভাবে আজকে আমি পথ থেকে সরে দূরে চলে গেলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইভাবে কানে আঙ্গুল দিয়ে ওই গানের আওয়াজ শোনা থেকে নিজেকে বিরত রাখলেন এবং সেখান থেকে দূরে চলে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সময় আমি খুব ছোট ছিলাম, বয়স অল্প ছিল আমার। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, তাহলে গান হারাম, গান বাদ্য মানুষের অন্তরে মুনাফিকের সৃষ্টি করে, অতএব গান বাদ্য শোনা যাবে না, এটা থেকে দূরে থাকতে হবে, সন্তান প্রজন্মকে দূরে রাখতে হবে। আর গান যদি কখনো কানে আসে সেটা সহ্য করে শুনে থাকা নয়, বরং সেখান থেকে সরে যাওয়া বা বন্ধ করার চেষ্টা করতে হবে, যেমনটি আল্লাহ রসুল করেছেন, ইবনে ওমর করেছেন, দূরে সরে গেছেন। আল্লাহ তাআলা গান বাদ্য যে হারাম এই বিশ্বাস অন্তরে পোষণ করার, গান বাদ্য যে মুনাফিকের সৃষ্টি করে এই বিশ্বাস অন্তরে পোষণ করার পাশাপাশি এগুলো থেকে দূরে থাকার, দূরে সরে যাওয়ার, এগুলো বন্ধ করে দেওয়ার তৌফিক আমাদের দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।